আমরা একদম আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ ভবনেই আমরা রয়েছি বাইরে সেন্ট্রাল পার্কের পার্ক স্টেশন মেট্রো স্টেশন এখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি আজকে আমরা এসপিডি স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম যে আমাদের পরিস্থিতি কতটুকু কী আছে না আছে এইগুলো জানার জন্য তো এই বিষয়ে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে একমাত্র মনোরঞ্জন স্যারই বলবেন মনোরঞ্জনবাবু আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি হ্যাঁ প্রথমেই জানাই যে এই আমাদের যে সাতাশি হাজার তিনশো জন কর্মী আছেন সবাইকেই বলি যে আপনারা একটু শুনুন আজকে আমাদের যে কি বলছি আমি আমরা তার কথা মতোই আজকে পঁচিশ তারিখে সাড়ে বারোটার সময় আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম উনি ভীষণ ব্যস্ত ছিলেন তারপরে আমাদের সাথে দেখা করলেন সাড়ে তিনটে নাগাদ উনি আমাদেরকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করলেন যে এই যে ফাইলটা আমরা এখান থেকে পাঠানো হয়েছে পঁচিশে পঁচিশে এপ্রিল পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই ফাইলের কোনো মানে কোনো ফান্ডিংয়ের সমস্যা নেই ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই অর্থাৎ ফান্ড কোথা থেকে আসবে এই এত বৃহৎ কর্মচারী কর্ম কর্মীদের বেতন বাড়ানোর জন্য সেই সমস্যাটা এক নম্বর দু নম্বর হচ্ছে কোনো টেকনিক্যাল ত্রুটি নেই অর্থাৎ ফাইলের কোনো সমস্যা টেকনিক্যাল ত্রুটি বা কোনো সমস্যা ফাইলে নেই তাহলে আমরা জিজ্ঞেস করি যে তাহলে আমাদের বেতন বৃদ্ধিটা দেরি হচ্ছে কেন একদম উনি সরাসরি বলেন এই মুহূর্তে ফাইলটা আমাদের অর্থ উপদেষ্টা মণ্ডলীর যিনি প্রধান মাননীয় অমিত মিত্রবাবুর কাছে ফাইলটা আছেন সিএসএকে পেরিয়ে গেছে চিফ সেক্রেটারির পদ থেকে যেহেতু এত সংখ্যক কর্মীদের বেতন বাড়ছে সুতরাং ফাইলটা অর্থ উপদেষ্টা মণ্ডলীর কাছেই থাকেন এখন মাননীয় অমিত মিত্রের কাছে ফাইলটা আছে উনি সিএমের কাছে ফাইলটা দেবেন তারপরে এই ফাইলটা আমাদের বেতন বৃদ্ধি ফাইলটা জিও আকারে প্রকাশ হবে তাহলে এই জায়গাটাই আমাদের প্রশ্ন যে কত দিন ধরে আমাদেরকে অপেক্ষা করতে হবে উনি পরিষ্কার বললেন যে এইটা আমি এক্ষুনি আপনাদেরকে বলতে পারছি না তবে ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই টেকনিক্যাল তুঁজির কোনো সমস্যা নেই উনি আমাদের দুটো পরামর্শ দিলেন যে আপনারা মন্ত্রী ব্রাত্তবাবু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন তার সাথে কথা বলুন যে মাননীয় ভ্রাত্য বসু যেন এই ফাইলটা নিয়ে নিজ করেন মানে এস অমিত মিত্রের সাথে কথা বলে যাতে মুখ্যমন্ত্রী এই ফাইলটা ঘোষণা করেন করে দেন আমি আমাদের সমগ্র শিক্ষা মিশনের এই মঞ্চের পক্ষ থেকে মাননীয় ভ্রাত্য বসু মহাশয় মা মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা মাননীয় মমতা ব্যানার্জির কাছে এবং এই অষ্ট উপদেষ্টা মটমি আছেন আমাদের মাননীয় অমিত মিত্র মহাশয় কাছে আমরা আবেদন করছি যে আমাদের এই আশি হাজার পরিবারের সংসারটা চলছে না আপনারা এই ত্রয়ী এবং আমাদের মাননীয় আধিকারিকের সহযোগিতায় আপনারা অতি বিলম্বে এই ফাইলটাকে আপনারা কার্যকারী করে দিন এবং আমাদেরকে মুক্তি দিন আমরা আশা করব যে শিক্ষক দিবসের আগে আপনারা আমাদের এই মুক্তির ব্যবস্থাটা করবেন এটা আমাদের আপনাদের কাছে আবেদন সাথে সাথে আপনাদেরকে বলি যে এতদিন ধরে যে কাজটা আমরা বলে আসছিলাম বেতন বৃদ্ধি ছাড়াও যে মৃত পরিবার গ্র্যাচুটিটা পাঁচ লাখ টাকা পাচ্ছিলেন না উনি আজকেই ফাইলটা তৈরি করছেন আপনারা আশা করি এক সপ্তাহের মধ্যে এই পাঁচ লাখ টাকার গ্র্যাচুটি মৃত পরিবার পাবেন এবং সাথে সাথে আরেকটা আন্দোলনের ফল পেতে চলেছে আমাদের সর্বশিক্ষার কর্মীরা সেটা হচ্ছে ছুটি সঞ্চয় অর্থাৎ একশো আশি দিনের ছুটি সঞ্চয় করা যাবে অর্থাৎ কেউ অসুস্থ হয়ে পড়লেও আমরা একশো আশি দিন তাকে আমরা সেই ট্রিটমেন্টের জন্য সুযোগ সুবিধা পাবো মেডিকেল লিভ যেটাকে বলা হয় জমানো যাবে সঞ্চয় করা যাবে সঞ্চয় সঞ্চয় করা করা যাবে যাবে ছুটি আমাদের আজকে উনি এই দুটো ফাইল পাঠানোর ব্যবস্থা করছেন আর বেতন এটা আমাদের নির্ভর করছে এখন মাননীয় মুখ্যমন্ত্রী এবং

去这嘛。